আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব শ্রীলঙ্কা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান পাথম নিশান কা ওপেনিং ব্যাটার নাম্বার টু মেন্ডিস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কুশাল মেন্ডিস ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সাধরা সামারা বিক্রমা মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ চারিত আসালাঙ্কা মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স দাসুন সানাকা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন এঞ্জেলা ম্যাথুইস বোলিং অলরাউন্ডার নাম্বার এইট ওয়ান হাসারাঙ্গা বোলিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন নাম্বার নাইন মাথিসা না ফাস্ট বোলার নাম্বার টেন দিলশান মধুশাঙ্কা ফাস্ট বলার নাম্বার ইলেভেন মাহেশ থিকসানা স্পিন বোলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং অধিনায়ক নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন রিশাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট জাকির আলী অনিক উইকেটকিপার ব্যাটার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার টেন শরিফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টি টোয়েন্টি বিশ্বকাপের পনেরোতম ম্যাচ তারিখ আগামী আটই জুন রোজ শনিবার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু গ্রেট প্যার ক্রিকেট স্টেডিয়াম ধালাস যুক্তরাষ্ট্র